আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন, আমাদের মাননীয় মহাশয় চলে এসেছে, কোনো বক্তব্য রাখবে রাখবে আপনারা মন দিয়ে শুনবেন। এমপি সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
এমপি সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন, আমাদের এমপি মহাশয় হারুশ কুন্ডু চলে এসেছেন, আপনাদের সঙ্গে বক্তব্য কিছু রাখবেন, আপনারা মন দিয়ে শুনতে পারেন। এমপি সাহেবকে মালা দিয়ে উদ্বোধন করা হচ্ছে, আপনারা হাততালি মারতে থাকুন।
অনেক দূর থেকে আমি এসেছি, দূর দূরান্তর থেকে, ঠিক আছে। আমাকে একটু বিশ্রাম নিতে হবে, বিশ্রাম নেওয়ার পর আপনাদের সামনে আমি বক্তব্য রাখবো, ঠিক আছে। একটু বসি।
এমপি সাহেব পড়ে গেলেন যে, চেয়ারটা সাইড করা হয়েছে, দাঁড়িয়ে বক্তব্য দিয়ে।
এই চিঙ্কু সাহেব, এ সিঁড়ি কই?
এটা দামি, এটা জলেও কিছু নষ্ট হবে না, এতে কিছু হবে না।
আরে আপনাকে যে দেড় লাখ টাকা আমি দিলাম বাস দিয়ে সিঁড়ি করতে, স্টেজ বানাতে,
দেড় লাখ টাকার এই চেঞ্জ করা হয়েছে, জল টল হচ্ছে, কিছু ক্ষতি হবে না। কিন্তু অনেকক্ষণ থেকে অপেক্ষা করতে আপনি বক্তব্য রাখুন, গুরুত্বপূর্ণ বক্তব্য। গ্রামবাসী, আপনারা খুবই অগুরুত্বপূর্ণ বক্তব্য হারুশ কুন্ডু মহাশয় আপনার আপনাদের সঙ্গে বক্তব্য রাখছেন, ফালতু বক্তব্য রাখতে চান, আপনারা মন দিয়ে শুনুন।
আপনাদের এলাকায় আমি এসেছি, কুন্ডু মন্ত্রী হয়ে দাঁড়িয়েছি, ঠিক আছে। আমি মানে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভাইরাল। আমার তোমার ইউটিউবে আছে দশ হাজার ফলোয়ার, আর ইনস্টাগ্রামে আছে কুড়ি হাজার ফলোয়ার্স। আমার কোটি কোটি ফলোয়ার্স শেষ নাই, ঠিক আছে। আমার একটা ইউটিউবে একটা এখন বর্তমান ইউটিউবে ভিডিও চলছে, সে ভিডিওটা আপনারা দেখবেন, GTV ছিয়ানব্বই ছিয়ানব্বই, ঠিক আছে। ওই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমি কত বড় ভাইরাল মানুষ আপনারা তো জানেন।
আপনি যে ভাইরাল, তোমাকে সোশ্যাল মিডিয়াতে দেখিনি, কি করে ভাইরাল হলে?
শুনো শুনো, আমি বাইরের রাষ্ট্রে মানে ভাইরাল, ঠিক। যাই হোক, একটা নায়ক যদি ওই ইসে এমপি পদে দাঁড়াতে পারে, ঠিক আছে, একটা ক্রিকেটার যদি এমপি পদে দাঁড়াতে পারে, হ্যাঁ, আর আমি টিকটক ভাইরাল প্রতিবন্ধী, আমি কেন দাঁড়াতে পারবো না?
ঠিক ঠিক ঠিক।
যাই হোক, আপনাদের যে এই বালপুরি মানে গ্রামের মানে লোক দেখে আমি ধন্য হয়েছি সত্যিকারে বলতে কি, মানে খুবই আমি খুশি হয়েছি আপনাদের এই বালপুরি দেশটায়। যাই হোক, আপনাদের যে এই বালপুরি গ্রামে এত সুন্দর একটা মনোরম, মানে এত যে লোক এই যে স্টেজে এত যে আছে, মানে আমার চোখ খুলেচ্ছে না। আপনাদেরকে কিভাবে যে ধন্যবাদ আমি জানাই আমার মাথায় আসছে না। আমি ক্যামেরাম্যানকে বলবো এত কোটি কোটি দর্শকদেরকে একটু ক্যামেরায় তুলে দেখিয়ে দেন মানুষকে। দেখুন, চোখ কুলাচ্ছে না।